ভরা ভাদরের বানে ভাসে সোনার গাঁ, পারেতে আষাঢ়ি কান্দে দুঃখিনীর সা ভরা ভাদরেতে, ভরা ভাদরেতে। ভরা ভাদরের বানে ভাসে সোনার গাঁ, পারেতে আষাঢ়ি কান্দে দুঃখিনীর সা ভরা ভাদরেতে, ভরা ভাদরেতে। বানের জলে মাটির ঘরের দাওয়া ভেসে যায়, আমন ধানের ক্ষেতের বাঁধা আলটি ভেঙে যায়। বানের জলে মাটির ঘরের দাওয়া ভেসে যায়, আমন ধানের ক্ষেতের বাধায় আলটি ভেঙে যায়। নাতি পুতি জড়িয়ে ধরে বুড়ি মায়ে কান্দে, নাতি পুতি জড়িয়ে ধরে বুড়ি মায়ে কান্দে। হালের গরু প্রাণের ভয়ে গোয়াল বেড়া ভাঙে। ভরা ভাদরের বানে ভাসে সোনার গাঁ, পারেতে আষাঢ়ি কান্দে দুঃখিনীর সা ভরা ভাদরেতে, ভরা ভাদরেতে। ঘরের সাওয়া ঘরের সাল উড়ি উড়ি করে, তাতে দেখি শকুন বসে হরষে গান ধরে। হাজার হাজার কৃষকের পাথার ডুবে গেল, হাজার হাজার কৃষকের পাথার ডুবে গেল। সোনার গাঁয়ের সোনার স্বপন বুঝি ভেঙে গেল। ভরা ভাদরের বানে ভাসে সোনার গাঁ, পারেতে আষাঢ়ি কান্দে দুঃখিনীর সা ভরা ভাদরেতে, ভরা ভাদরেতে।